40 দিনে 12টি মুরগির ওজন হয়েছে 11 কেজি 290 গ্রাম, যেটা একেবারে ছোট সাইজের মুরগি। এই মুরগিগুলো রোস্টের জন্য চলে যাবে। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। 40 দিনে মুরগিগুলো বিক্রি করেছিলাম এবং এ দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণভাবে আলাদা করে রেখে দিচ্ছিলাম, কারণ রোস্টের জন্য আপনারা জানেন একটু ছোট মুরগি লাগে এবং আমাদের এলাকায় একটু এই সময় সোনালি মুরগির একটু চাষ কম হয়েছে, যার কারণে একটু বেশি ওজন হওয়ার কারণেও তারা কিন্তু নিচে। তো সেই হিসাব করে আমি 280 টাকা করে মুরগি বিক্রি করছিলাম। পরবর্তীতে যখন বড় মুরগি যখন বিক্রি করলাম বা 40-45 দিনের দিকে যখন বিক্রি করা শুরু করলাম, তখন কিন্তু আসলে বাজার পড়ে গেছিলো। তো পরবর্তীতে মুরগি বিক্রি হয়ে গেছিলো। আর বর্তমানে কিন্তু আবারও মুরগি উঠানোর প্রক্রিয়া চলছে, কারণ এখন কিন্তু বাচ্চার দামও কম আছে। তো হিসাব করলে আসলে বলা যেতে পারে অল্প দিনেই আবার মুরগি খামারে উঠাবো। তো বিষয়টা হচ্ছে, আপনি যখন রোস্টের জন্য মুরগিগুলো প্রস্তুত করবেন বা মুরগিগুলো বিক্রি করবেন, তখন কিন্তু এক্সট্রা যে দাম, এই দামটা কিন্তু আপনারা অন্যান্য মুরগির সময় পাবেন না। সাধারণভাবে বলতে গেলে যদি আপনি একটি বড় মুরগি বিক্রি করতে যান, তো সেখানে কিন্তু একটি যে প্রাপ্তবয়স্ক যে মুরগি, সেটা যদি আপনি কিনতে চান, যদি 250 টাকা কেজি হয় পাইকারি, সেখানে কিন্তু আপনি পাইকারিভাবে বিক্রি করতে পারবেন আপনার 280 টাকা, 290 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। যদি বাজার আরও বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু রোস্টের মুরগির দাম আরও বেশি পেতে পারেন। আর স্বাভাবিকভাবে কিন্তু রোস্টের মুরগি আপনার 700-800 এরকমই নেয়। অনেকে একটু কম হলেও হয়, সমস্যা হয় না। কিন্তু যেহেতু মুরগি একটু ওজন হয়ে গেছিলো, তারপরেও যারা নিচে তারা বলছে কোনো সমস্যা না, আপনারা দিন। এখানে দুইটি কাকা আসছে, এনারা মুরগিগুলো একেবারে সোলা কোটা করে নিয়ে তারপরে চলে যাবে। আর যেহেতু রোস্টের মুরগি আপনার জানেন যে সবাই আসলে সব রকম কাজকাম করতে পারে না। 110 পিস মুরগি নিয়েছিল, প্রথমে বলছিল 100 পিস, তো পরবর্তীতে আরও 10 পিস নিয়েছিল এক্সট্রা। তো এভাবে আসলে বিক্রয় করছিলাম। আর আপনারা জানেন যে আমি যখন মুরগি বিক্রি করছিলাম তখন কিন্তু আসলে মুরগির দামটা কম ছিল, সেহেতু একটু দাম বড় মুরগিগুলো বিক্রি করার সময় দাম কম পাইছিলাম, কিন্তু সমস্যা না। তো মুরগি আসলে দ্রুত ওজন দিচ্ছিল, তার কারণে আমার ওই সমস্যাটা আমি পরবর্তীতে পড়ছিলাম না। কারণ দেখা যায় যে মুরগির দাম যদি আপনার কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আসলে সব দিক দিয়ে আপনার টান টান পড়ে যায়। আমি যে কাটাগুলো বিক্রি করছিলাম সেখানে একটি এভারেজ যে ওজন হয়েছিল সেটা আপনাদের দেখাচ্ছি। প্রথম কাটায় যে মুরগির ওজন হয়েছিল 12টি মুরগি 11 কেজি 700 এবং পরবর্তীতে আপনার দ্বিতীয় কাটা হয়েছিল 10 কেজি 900। এইভাবেই কিন্তু আসলে ওজনটা আসছিল, যেখানে মোট ওজন হয়েছিল 102 কেজি এবং মোট দাম হয়েছিল 28,588 টাকা এবং জমা দিছিল 8,500 টাকা, যেটা আসলে খুবই বেশি। অনেকে কিন্তু আসলে ঢলটা ধরে, কিন্তু আসলে সব জায়গায় আসলে ঢলটা দেয় না, আবার অনেক সময় সব জায়গায় ঢলও নেয় না। তো বিষয়টা হচ্ছে একেবারে সরাসরি যারা মুরগি নিবে তাদের কাছে বিক্রি করা, যার কারণে আপনার ঢলটা নিছিল না। তো আসলে কিছু কিছু দিক দিয়ে আপনারা যদি হিসাব করে বেচাকেনা করতে পারেন তাহলে লাভবান হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। তো যদি খাবারের মান ভালো থাকে সেক্ষেত্রে আপনারা দ্রুত ওজন পেয়ে যাবেন এবং খাবার কম লাগবে হিসাবে বলতে গেলে। কারণ আপনি যদি অন্যান্য খাবারে যদি 1 কেজি খাবার খাইলে যদি 400 গ্রাম ওজন হয়, সেক্ষেত্রে কিন্তু যদি ভালো মানের খাবারটা খাওয়ান সেখানে কিন্তু 500 গ্রাম পর্যন্ত আপনার ওজন দিতে পারে। তো এগুলো আসলে ভাববার বিষয়। আবার অনেক সময় যদি ভালো মানের বাচ্চা হয় সেক্ষেত্রে কিন্তু আসলে দ্রুত ওজন দেয়। তো এগুলা আসলে হিসাব করলেই কিন্তু আসলে আপনার বিস্তারিত খামারি যারা আছে তারা কিন্তু এগুলো হিসাব করেই কিন্তু আসলে খামার পর্যালোচনা করে। অনেক ক্ষেত্রে আপনার বাচ্চার দাম যদি আপনার 50 টাকা 40 টাকার উপরে চলে যায় সেক্ষেত্রে কিন্তু আসলে লাভবান হওয়ার সম্ভাবনা একটু কম থাকে। কারণ আপনার যদি 10 টাকার বাচ্চা কম থাকে, এই 10 টাকায় কিন্তু আপনি বিক্রয়ের সময় এই 10 টাকায় কিন্তু আপনার ডান হাতি বা আপনার লাভ্যাংশে যোগ হবে। তো এইগুলো আসলে হিসাব করেই সবসময় খামার পর্যালোচনা করতে হয়। কারণ আপনার সোনালির বাজার যেমন ওঠানামা করে, আবার বাচ্চার দামও কিন্তু ওঠানামা করে। যদি সুযোগ বুঝে আপনি বাচ্চা উঠাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আসলে লাভবান হওয়া বেশি সম্ভব। কিছু কিছু সময় আছে যে সময়টা আসলে বাচ্চার দাম কমে যায়, তো এগুলো বিবেচনা করে যদি আপনারা বাচ্চা তুলতে পারেন সেক্ষেত্রে কিন্তু আসলে লাভবান বেশি হবেন। এবং আপনারা জানেন আমার লেয়ার মুরগি খামারে আছে, আবার এই পাশে কিন্তু সোনালি মুরগি আছে। তো এগুলা হিসাব করেই কিন্তু আসলে নিয়মিত ভিডিও দিতে পারছি না, কারণ এই খামারে কিন্তু একটু চাপ বেশি পড়ে যাচ্ছে। এবং এর ভিতরে কথা হচ্ছে আমি যখন লেয়ার খামারে যাই তখন কিন্তু আসলে সোনালির খামারে ঢুকতে পারি না, আবার যেদিন সোনালির খামারে ঢুকি সেদিন কিন্তু আসলে লেয়ার মুরগির খামারে ঢুকতে পারি না। আসলে কিছু কিছু নিয়ম আছে যেগুলো আসলে মানতে হয়, কারণ রোগ ব্যাধি বিভিন্ন খামার এবং বিভিন্ন মুরগিতে বিভিন্ন রকম রোগ ব্যাধি সৃষ্টি হয়। রোগ ব্যাধি ঠিকই একইভাবে হয়, কিন্তু আসলে লেয়ার মুরগির যেভাবে প্রস্তুত করা হয় সোনালি মুরগি আসলে কিন্তু সেইভাবে প্রস্তুত করা হয় না। তো এগুলো আসলে হিসাব করার বিষয়, তো এগুলো আসলে একটু মানতে হয়, না মানলেও হয় না। তো আপনারা যদি এ বিষয়ে আর সব বেশি কিছু জানতে চান যে কেন আসলে দুই খামারে ঢোকা যায় না, এগুলো ইনশাল্লাহ আপনাদের বিস্তারিত আমি একদিন জানিয়ে দেবো। আর সবথেকে বড় কথা হলো যদি বাচ্চা এবং খাবারের মানটা যদি আসলে ভালো থাকে তাহলে আপনারা দুই দিক দিয়েই সুবিধা পাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।